বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে যাচ্ছি বরিশালে। আর বরিশালে আপনারা কিভাবে যাবেন, কোত্থেকে যাবেন, কোন সময়টা যাবেন এবং কতটা সময় লাগবে বরিশালে যেতে এবং টিকিট কত, বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে। চলুন আমরা ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমরা টিকিট কেটেছিলাম সোহাগ পরিবহনের, আর সোহাগ পরিবহনের এই কাউন্টারটি ছিল মালিবাগে। আমরা মালিবাগে পৌঁছানোর পর দেখলাম আমাদের গাড়িটি অলরেডি চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি সোহাগের স্ক্যানিয়া গাড়িটি আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আমরা আমাদের টিকিটটা চেক করে আমরা সরাসরি চলে গেলাম গাড়িতে ওঠার জন্য।
বরিশাল সদর সদর।
এমনিতে স্ক্যানিয়া গাড়ি সম্বন্ধে বলার কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যানিয়া গাড়িটা বেশ পরিপাটি, সুন্দর লাইট সেট আপ করা আছে, বেশ ভালো লাগছিল গাড়িতে।
আমরা কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি বরিশাল।
কিন্তু এই গাড়িতে আমরা যখন যাচ্ছিলাম আমরা ভেবেছিলাম যে অ্যাটলিস্ট 20-25 জন লোক থাকবে, কিন্তু যা দেখলাম তাতে আমাদের সাথে মোটামুটি 10 থেকে 12 জনের মতো প্যাসেঞ্জার ছিলেন।
বন্ধুরা, আমরা আজকে বরিশালে যাচ্ছি। তো আমরা তিনজন, আমাদের অফিসের আমার মামা আছে, আমাদের রবি ভাই আছে আর আমি আছি। তো আমরা যাচ্ছি বরিশালে এবং বরিশালে আমরা যে গাড়িতে উঠেছি সেটা হলো সোহাগের স্ক্যানিয়াতে। তো আমাদের যাত্রা এখন শুরু হবে 10টার সময়। এখান থেকে আমরা মালিবাগ থেকে যাচ্ছি। তো দেখা যাক, পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, চলুন। হ্যালো
বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হয়ে গেল বরিশালের উদ্দেশ্যে। মালিবাগ থেকে আমাদের গাড়িটি ছেড়েছে রাত 10টায়। আমরা মালিবাগ থেকে হানিফ ফ্লাইওভার হয়ে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টা। ঠিক 11টার সময় আমরা পোস্তগোলা ব্রিজের উপর থেকে রওনা দিয়েছি। পোস্তগোলা ব্রিজ থেকে আমাদের মোটামুটি পদ্মা সেতুতে যেতে প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে। এরই মাঝে আমাদের খিদে লেগে গেছে। আমরা বলছিলাম বারবার যে আমাদের ব্রেকটা কোথায় দিবে। তো আমাদেরকে সুপারভাইজার বলল যে স্যার, আমরা 1.5 ঘন্টা পর ব্রেক দেবো, তার মানে 12:30টায় একটা ব্রেক হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পদ্মা সেতুর উপরে আছি। পদ্মা সেতুর রাতের দৃশ্য সত্যি চমৎকার। সরাসরি যখন দেখতে পাবেন তখন আপনার কাছে অনেক সুন্দর লাগবে।
পদ্মা সেতু থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত যেতে আমাদের আসলে খুব একটা সময় লাগেনি। আমরা যখন ভাঙ্গা পার হয়ে গেছি, এরপরে যখন বরিশালের লোকাল লাইনে ঢুকেছি তখন একটু আমাদের সময় লেগেছে, because রাস্তাটা খুব একটা ভালো ছিল না। স্ক্যানিয়া থাকাতে হয়তো আমরা খুব একটা বুঝতে পারিনি, কিন্তু রাস্তা দেখে বুঝতে পারছিলাম যে খুব একটা ভালো না রাস্তা। যাই হোক, তারপরে আমাদেরকে সুপারভাইজার বললো যে আমরা এখন টেকেরহাটের একটা রেস্টুরেন্টে নামবো। আমরা টেকেরহাটে সেই রেস্টুরেন্টটাকে দেখাচ্ছি, এখানে কী কী খাবার পাওয়া যাচ্ছে সেই ডিটেলসটা আমরা জানাচ্ছি।
চলে আসছি, আমরা এখন এই রেস্টুরেন্টে খাবো, বরিশাল গেট চাইনিজ। আমরা এই প্রথম বরিশাল রোডে আসছি স্ক্যানিয়াতে, সোহাগ পরিবহন আপনারা দেখতে পাচ্ছেন। এটা সার্ভিসটা ভালো লাগছে এখন পর্যন্ত। তা আমাদের প্রচন্ড খিদে পেয়েছে, আমি আমার মামা এখনো খাইনি, তো আমরা এখন খাবো। এই যে Barishal gate Chinese and Bangla highway branch, আমরা এখন যাবো। চলুন ভাত খাবো। আমাদের ডান পাশে ওয়াশরুম, কিচেন।
রেস্টুরেন্টটা বেশ পরিপাটি আছে, আপনারা দেখতে পেলেন ডান পাশে ওয়াশরুম, এর বাঁ পাশে ওদের লাইভ কিচেন আছে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, আপনারা এখান থেকে যাত্রাপথে মিষ্টি খেতে পারবেন, প্লাস মিষ্টি বাসায় নিয়ে যেতে পারবেন। এছাড়া এখানে জুসের ব্যবস্থা আছে, আপনারা চাইলে জুস খেতে পারবেন।
মামা, আমরা এখানে খেতে বসছি, তা আমাদের ব্রেক টাইম হলো 20 মিনিটস। তো এখানে যেটা এই যে বরিশাল গেট রেস্টুরেন্ট যেটা আমরা দেখতে পেলাম, মনে হচ্ছে না, কারণ আসলে ওরা দেখা যাচ্ছে এখানে টেবিলগুলোতে খালি, যদিও
সার্ভিস ভালো মনে হচ্ছে না তো, কারণ এই টাইমে বাস ঢুকে, তারপর ওদের আইডিয়া নাই যে সব সার্ভিস করছে।
এখানে একটা লোকই আমাদের টেবিলে সার্ভিস দিচ্ছে। ও এক টেবিল, ও একজনই সব জায়গায় ভাত দেওয়ার চেষ্টা করছে বা খাবার দেওয়ার চেষ্টা করছে। এই আপনাদের কি লোক স্বল্পতা আছে? মানে আপনি একাই সব জায়গায় দিচ্ছেন কেন? মানে এত
সত্যি কথা বলতে আমাদের প্রচণ্ড খিদে লেগেছিল। দেখতে পাচ্ছেন আমাদের রবি ভাই মানে এক্সাইটেড হয়ে গেছে কখন খাবেন। আমারও প্রচণ্ড খিদে লেগেছে, আমার মামারও প্রচণ্ড খিদে লেগেছে।
আপনার এই যে লোক বল বাড়াতে হবে।
তারপর আমরা তড়িঘড়ি করে খেয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গরুর মাংস অর্ডার করেছি এবং ভাত, ডাল, সাথে আর পানি ছিল। তো যাই হোক, আমাদের বিল এসেছিল টোটাল।
স্যার 710।
আমরা এখন খাওয়া দাওয়া করলাম, এখন আমরা কফি খাচ্ছি, সরি চা খাচ্ছি, চা খাচ্ছি। আমাদের গাড়ি একটু পরে ছেড়ে দিবে, আমাদের টাইম শেষ হয়ে গেছে।
টেকেরহাট থেকে আমরা রওনা দিয়েছি যথারীতি বরিশালের উদ্দেশ্যে। আমি সুপারভাইজারকে জিজ্ঞাসা করলাম যে আমরা এখন বরিশাল কতক্ষণের মধ্যে পৌঁছাবো এই টেকেরহাট থেকে। তো সে আমাকে বলল যে রাস্তা যদি ভালো থাকতো তাহলে আমরা 1.5 ঘন্টার মধ্যে পৌঁছাতাম, যেহেতু রাস্তায় একটু সমস্যা আছে আমরা 2 ঘন্টার মধ্যে পৌঁছাবো। যাই হোক, পরবর্তী সময় দেখলাম যে খুব তাড়াতাড়ি চলে আসছি, 2 ঘন্টা বা 1.5 ঘন্টা লাগে নেই, তার থেকে আর একটু কম।
1টা 53 মিনিট। এটা লাস্ট স্টপেজ, আমরা এখন নেমে যাচ্ছি।
এখন বাজছে রাত 1টা 53 মিনিট। তার মানে আপনি যদি পোস্তগোলা ব্রিজ থেকে হিসাব করেন তাহলে বরিশালে এসে পৌঁছাতে আমাদের লেগেছে 2 ঘন্টা 53।
আসছি বরিশালে। এই জায়গার নাম কি? নতুল্লাবাদ। নতুল্লাবাদ, এটা বরিশালের মেইন বাস স্ট্যান্ড।
বন্ধুরা, এখন জানিয়ে দিচ্ছি সোহাগ পরিবহনের এই স্কেনিয়া বাসটিতে আমরা এসেছি, তার ভাড়া কত ছিল। পার পার্সন ছিল 1200 টাকা করে। আপনারা যারা বরিশালের রাত্রেবেলা আসতে চান তাদের সর্বশেষ ট্রিপ যেটা থাকে মালিবাগ থেকে স্কেনিয়ার সোহাগ পরিবহনের এই বাসটি, যা 1200 টাকা ভাড়া। যারা প্রথম বরিশালে যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ট্রিপে আসবেন না, তারা হয় দিনে অথবা রাতের 8টার ট্রিপে আসবেন, তাহলে আপনি 12টার মধ্যে পৌঁছে যাবেন এবং একটা হোটেল পেয়ে যাবেন। যারা রাতের 10টার ট্রিপে আসবেন তাদের এখানে পৌঁছাতে রাত 2টা বাজবে, সেক্ষেত্রে আপনার হোটেল পাওয়ার ঝামেলাটা একটু বেশি হয়ে যাবে। ম্যাক্সিমাম সময় দেখা যাবে আপনাকে রাস্তায় থাকতে হতে পারে।
এটা হলো বরিশাল চৌমাথা, হাতেম আলী কলেজ, মার্কাজ মসজিদ। আচ্ছা ঠিক আছে, ও এটা মোটরসাইকেল স্ট্যান্ড।
মোটরসাইকেল স্ট্যান্ড।
এখান থেকে এই যে এখানে কিন্তু কিছু বাইক পাওয়া যায়, এই বাইকগুলো দিয়ে আপনারা ঢাকার মতো পাঠাও, এখানে যদিও পাঠাও অ্যাপসে যায় না, ওনারা আপনার সাথে কথাবার্তা বলে কন্ট্যাক্টে যাবে আর কি, বিভিন্ন জায়গায় যেতে পারবেন, ঢাকার ফ্যাসিলিটি পাবেন আর কি।
বরিশালের চাটা কিন্তু খারাপ না, ভালোই লাগে।
বরিশাল চাটা ভালো না? আর এই এখানে একটা ঘুমাচ্ছে, ও নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ওর এখন ঘুমের টাইম। এই তোমার তো রাতে ডিউটি দেওয়ার কথা, তুমি ঘুমাচ্ছ কেন এখানে? না দিয়ে ঘুমাচ্ছে।
8-10 পেয়ারা বাগান টাকা।